সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। শুক্রবার ২৭ ডিসেম্বর ২০২৪ আজ শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। এখানে কয়টা দাম চলছে আজকের ভাই? দুইটা? ও তিনটাই। দেখি দেখি আমরা একটু, এই যে এইটা, এইটা আর এইটা, এ তিনটা দাম চলছে।
না ভাই, হ্যাঁ
কত বলা হয়েছিল?
৭১ করে
৭১ করে। চাচা কত চাই শেষমেশ? ৭৬। তো অনেক টাকা ডিফারেন্স।
পাইনি, কিনতে পাইনি ভাই।
৭১ এবং ৭৬, এই তিনটার দাম চলছে। এইখানে আরো একটা দাম চলছে। কার ভাইয়ের জন্য কিনছেন নাকি? আসসালামু আলাইকুম, কোথা থেকে এসেছিলেন?
বিক্রমপুর মুন্সিগঞ্জ।
বিক্রমপুর, মুন্সিগঞ্জ, ঢাকা। কয়টা হইলো?
৪-৫টা হয়েছে।
পাঁচটা হয়েছে। আর কয়টা কিনবেন?
আর তিনটা।
আর তিনটা, আটটা মোট। আচ্ছা, এটা কত বলা হলো? কত বললেন আজকের ভাই? ৫৮। কত চাইলো শেষমেশ? কত? মেলায় ফাঁক আছে। ৫৮,০০০ টাকা দাম বলা হয়েছে। এইখানে দেখছি দুইটা, এই দুইটা কিন্তু দেখা দেখে চলছে, দাম দর চলছে। দেখি দেখি কত টাকার জন্য আটকে আছে ভাই? হ্যাঁ, 22 আর 98, এই যে 1,22,000 আর 98 দাম চলছে এই জোড়াটা। এইখানে আরো একটা দেখা দেখি চলছে। ওটা পছন্দ হয়েছে মনে হয় না?
সেম এই কালার বাচ্চাটা। আমি বললাম, আমিও কইছি ঠিক আছে, বাচ্চা দুটাই উঠেছে, এই মাল দুটাই উঠেছে, এটা ছোট এটা বড়।
আজকাল ভাই কত বলা হলো? কত বললেন? 6 বলতে 56। 56,000 টাকা দাম বলা হয়েছে এইটার।
জানা আছে, হ্যাঁ পার করে তার দাম জানে না।
হচ্ছে না ভাইয়া?
মালগুলা জিনিস মালগুলা কি দেখছেন?
এটা শেষে কত চাইছেন ভাইয়া? কত চাইছেন ভাই?
চাইছি ৬,০০০।
66 আর 56। আর এই দুটা 108 চাইছে।
দেখেন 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 দেখেন, এ ঢিসাই নাকি? তাহলে কয়টা হলো ভাইয়া, কয়টা হলো? 6 পিস হয়েছে। আচ্ছা দেখি এইটা এটা এটা। আচ্ছা এগুলা
1 2 3 4 5 6।
তাহলে আপনারা আসছেন?
আমারই।
ও আপনারই। আচ্ছা কোথা থেকে যেন বললেন?
ঢাকা বিক্রমপুর, সিরাজদিখান থানা।
বিক্রমপুর। 6টা নিয়ে যাবেন না আরো কিনবেন?
আজকে 6টাই আপাতত।
আজকে 6টায়, নেক্সট টাইমে আবার আসবেন। আচ্ছা আজগার ভাই, কেমন বাজার আজকে গেল বলেন তো?
হ্যাঁ ভাই, বাজার তো কমে আছে, এক ভাই 6টা আর এক ভাই মনে করেন যে কিনবো আরো আরো কি, কেবল 2-3টা হয়েছে এখানে।
কেবল 2-3টা হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা আমরা দেখি এই গরুগুলো একটু দেখি আগে। আচ্ছা দেখি এখানে। আচ্ছা ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তো এ জোড়া কত হয়েছে?
এগুলো আপনার মনে করছে 35,500 করে
35,500 করে লটে?
লটে। 71,000 জোড়া।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
35,500 করে শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। আর এই পাশে?
এটাও 35,000,
আচ্ছা এগুলা
না 28,000,
এগুলা?
এটা 33.5,
আচ্ছা আচ্ছা, তার পাশেটা সর্বশেষ এটা 35।
35।
আচ্ছা এটা 35। তাহলে আপাতত 6টা হলো।
এটা এক ভাইয়ের,
আচ্ছা আরেকজনের কিনতেছেন এখন।
আরেকজন হয়তো কিনতেছে,
আচ্ছা তো সব মিলিয়ে আজকের বাজারে কি অবস্থা?
মোটামুটি আছে, কেনার মতো আছে।
মোটামুটি আছে,
এখন তো মনে হচ্ছে যে দিন যাবে তেন একটু বাড়বে আর কি বাজারটা।
একটু বাড়ার সম্ভাবনা বেশি,
হ্যাঁ, সম্ভাবনা আছে, কিন্তু কেনার মতো আছে এখন।
কেনার মতো আছে। তো কেনাকাটার সাথে তো আছেন, একটু যোগাযোগ নাম্বারটা দেন আমাদের।
হ্যাঁ জি ভাই, জি। 0171 848 7701।
0171 848 7701।
হ্যাঁ, এক ভাই যে গরুগুলা কিনছি এগুলা পরে ভিডিও দেবে, কেবল ওনার 4টা হয়েছে, সব এগুলো সব বড়, এগুলো সব মনে করেন যে আপনার লাখের উপরে গরু।
ঠিক আছে, ধন্যবাদ। ওকে, হ্যাঁ আচ্ছা, বড় গরু। আচ্ছা আচ্ছা আচ্ছা।